কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সকাল বলাটা ভুল হবে, এখন সাড়ে এগারোটা বাজে। ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে এসে এক কাপ চা নিয়ে বসেছি। চা খেয়ে তারপরে যাব রান্নার পর্বে। তো কি রান্না বান্না করব তোমাদেরকে সঙ্গে নিয়েই রান্না করব, সঙ্গে থাকবে, ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন তাদেরকে জানাই স্বাগত। এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করবে। একটি কমেন্ট কিন্তু ভিডিও করার জন্য ভীষণ উৎসাহিত করে, আর সুন্দর একটি কমেন্ট দেখে কিন্তু নেক্সট ভিডিওর জন্য নিজেকে তৈরি করা যায়। তো চলো চা খেয়ে ফিরে আসছি রান্নার পর্বে। আজকে রান্না বান্না অতি সাধারণ, আগেই বললাম যে এই দেখো, এই যে এটা হচ্ছে বেসনের বড়া, শুধু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। আজকে আর অন্য কিছুই দেবো না এর মধ্যে, মানে পেঁয়াজ রসুন কিছু পড়বে না, তার কারণ আজকে মঙ্গলবার। তো এই বড়াগুলো করে দেবো আমি কারিতে, কারির মধ্যে শুধু কারি তো বানানো যায় না, তো আজকে পকোড়ি দিয়ে কারি বানাবো। আর এখানে বেগুনের হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু বেসন দিয়ে মেখে রেখেছি। আজকে জানো তো এই বেগুনের এটা মাখার সময় আমার খুব মনে পড়ছিল আমার বান্ধবীর ছেলের কথা। ও সেদিনকে যে এসেছিলো আমাদের বাড়িতে, তো সেদিন আমি বেগুন ভেজেছিলাম। ও বেগুন ভাজা খেয়ে গিয়ে ওর মাকে বলছে, মা মাসির মতো বেগুন কেন ভাজো না তুমি, তুমি বেগুন ভাজো মাসির মতো কেন হয় না? তো আজকে আমি বেগুনটা মানে ভাজবো করে যখন নিয়ে এসেছি, বারবার ওর কথাই মনে পড়ছে। আমি কিন্তু একবারে এর মধ্যে দিয়ে দেবো, আর কয়টা হবে, একেবারে খালি কারি তো বানানো যায় না। বেগুনটা ভাজা হবে, তারপরে কারি সম্বার দেবো, আর ভাতে দেবো আলু সিদ্ধ। এই হচ্ছে আজকের রান্না বান্না, একেবারে অতি সাধারণ রান্না বান্না। রান্না না থাকলে না আরও বেশি ভালো লাগে জানো, মানে একটা যদি নিমন্ত্রণ থাকে কোথাও, আহ সহজে তো নিমন্ত্রণ পাই না গো, এখানে তো কেউ নিমন্ত্রণ সহজে করে না, বহুত কমই দেখো যে আমরা মানে নিমন্ত্রণ বাড়িতে যাই, বিয়ে ঠিয়ে নিমন্ত্রণ তো একেবারেই না, বহুত কম। অথচ গ্রামে ভাই ভাই বউদের কাছে ফোন করলেই শুনবে, এই যে বিয়ের সিজন এসেছে না, এই আজকে বিয়েতে যাব, আজকে বউ ভাতে যাব, আজকে পাকা খাওয়ায় যাব, শুধু শুনে শুনেই শান্তি, আমাদের হয় না কোনোটাই।
বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি কারিটাকে তড়কা লাগাবো, তড়কা মানে সোমবারে লাগাবো। শুকনো লঙ্কা, কারি পাতা, কারি পাতা ছাদের থেকে না এনে শুকিয়ে ডাব্বা ভরে রেখে দিই, তা নাহলে রান্না করার সময় আবার দৌড় দিয়ে ছাদে যাও, অসুবিধা হয়। আর দেবো সর্ষে ফোড়ন। এদিকটা ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। গতকাল না মানে লাল আলু এনেছে নতুন, ওর বাপি এসেই বলেছে যে আলু সিদ্ধ দেবে, আলু সিদ্ধ মাখানো হবে ভাজা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে একদম ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখা। গরম ভাতে আলু সিদ্ধ মাখা শীতের দিনে কিন্তু খাবার দাবারের একটা মজাই আলাদা বলো। যে কোনো জিনিস খেয়ে সহজে হজমও হয়ে যায় আর খেতেও কিন্তু সব কিছু ভালো লাগে। কারিটা কিন্তু এখন জাল হয়নি জানো, জাল দিতে হবে আরো। কয়দিন থেকে যা রান্না করি সেটাই লবণ কম, যা রান্না করছি তাই নাকি লবণ কম। না আজকে আর কম হয়নি গো, আজকে ঠিক আছে, তবে ঝাল হয়ে গেছে। ঘরে লঙ্কার পাউডার তৈরি করেছি না, ইচ্ছা মতো দিয়েছি, কই বাত নেই, একটু হয়েছে হয়েছে তো কি। চলো বাসনটুকু ধুয়ে নি, বাসন তেমন কিছু না, দুটো বাসন, ভাতটা হোক ব্যাস রান্না কমপ্লিট। চলো এখন বাজে চারটা, ছেলেকে আমি যাচ্ছি ক্লাসে মানে টিউশনে ছেড়ে দেবো। ওকে টিউশনে ছেড়ে দিয়ে আমি আলাপিকে নিয়ে গোলাপিকে নিয়ে যাবো একটু হসপিটালে। তো চলো আগে ছেলেকে ছেড়ে দিয়ে আসি। খুব হাওয়া চলছে বাইরে জানো তো, আজকে কিন্তু অনেকই ঠান্ডা, তো আগে ওকে ছেড়ে দিয়ে আসি।
এই আমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এসেছি?
চলে তো এসেছি হসপিটালে, কিন্তু চারটার বেশি বাজে। যে কাজের জন্য গোলাপিকে নিয়ে আসা হয়েছে সেই কাজ হবে কি না এটাই হচ্ছে কথা। সকালের দিকে আসলেই ঠিক হয় জানিস তো এইসব কাজ।
তাহলে দেখো আজকে যদি হয় তো ভালো, টাইম আছে তোমার কাছে আর?
সেই তো সমস্যা, আমার তো এখন এদিক যাওয়া ওদিক যাওয়া কেনা কাটি দুনিয়াদারি বাকি রয়েছে। ঘরে আসতে আসতে পাঁচটা বেজে গেছে। আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, ওকে বলে গেছি পাঁচটায় ক্লাসে যাবি। ওর বাপিকে বলে গেছি তোমার টিফিনটা প্যাক করে নিয়ে চলে যাবে। বাপ বেটা দুজনেই ঘুমাচ্ছে।
শুনছো? এই অনি, ওঠ ওঠ, ক্লাসে যা জলদি। তোর বাপি চা খাবে কিনা জানি না, আগে টিফিনটা তো প্যাক করি। সাড়ে পাঁচটা বাজলেই যায়, একদম সন্ধ্যা হয়।
মোবাইল কোন জায়গায় আমার?
তোমার মোবাইল? হেঁটে আসছি না, পুরো ঘেমে গেছি, মানে যাওয়ার সময় এত ঠান্ডা লাগছিল। দিন শেষ, পাঁচটার বেশি। অনি উঠে ক্লাসে যাওনি? ও রাধা রানী, ও মহারানী। ছেলেরা মন্দিরে গেল, যেহেতু আজকে মঙ্গলবার, আর আমি এলাম সন্ধে দিতে। দেখো অন্ধকার হয়ে গেছে, এখনো ছটা বাজেনি কিন্তু। চলো আমি সন্ধেটা দিয়ে যাই। এই যে ওর বাপি শুয়েছিল, পুরো বিছানাপত্র উলট পালট করে দিয়ে চলে গেছে। ওরা মন্দির থেকে আসুক, দুই ছেলেকে দুধ দেবো, তারপরে পড়তে বসাবো। সমস্ত কাজ সেরেছি। এবার হাতের সমস্ত কাজ সারার পরে কিন্তু ঠান্ডাটা বেশি লাগে। তো আমার আজকে না কেন জানি না সারাদিনই ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি ঠান্ডা আছে, আমার লাগছে সেটা ভুল কথা। এই দেখো ছাদের থেকে জামা কাপড় সব তুলে নিয়ে এসে এই যে সব বোচকা বেঁধে নিয়ে বসেছি। কথার মানে এগুলো গুছাতে হবে। ছোট ছেলে পিয়ানো বাজিয়েছে, প্র্যাকটিস হয়ে গেছে, বই নিয়ে বসছে। আমি জামা কাপড়গুলো নিয়ে বসে রয়েছি গুছানোর জন্য। জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে কম্বলে, মানে কম্বলের মধ্যে আমি ঢুকেই পড়েছি অলরেডি, ঢুকিনি তা নয় যে কম্বল গায়ে দিয়েই বসেছি, কিন্তু এখন আর উঠে এগুলো গুছাতে ইচ্ছা করছে না। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি গো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে। এখন সাতটা বেজে গেছে, হুম সাতটা বেজে গেছে।